প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম সবাইকে। আপনি দেখছেন আমাদের নতুন ইউটিউব সিরিজ current affairs আপডেট। এখানে আমরা প্রতিদিনের গুরুত্বপূর্ণ জাতীয় ও আন্তর্জাতিক খবর, অর্থনীতি, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও রাজনীতি সব কিছু বিশ্লেষণ করব সহজ ভাষায়, নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে। বিশ্বের প্রতিটি মুহূর্তের পরিবর্তন আমাদের জীবনে প্রভাব ফেলে। এই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে হলে দরকার হালনাগাদ তথ্য ও বিশ্লেষণ। এই সিরিজে আপনি পাবেন দিনের সেরা খবরের সারাংশ, গভীর বিশ্লেষণ ও প্রেক্ষাপট, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তথ্য, সচেতন নাগরিক হওয়ার জন্য প্রাসঙ্গিক আলোচনা। আপনি যদি চান প্রতিদিনের খবরকে বুঝতে, বিশ্লেষণ করতে এবং নিজের মতো গঠন করতে, তাহলে এই সিরিজ আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বেল আইকনে ক্লিক করুন আর আমাদের সাথে থাকুন প্রতিদিনের আপডেট পেতে। ধন্যবাদ।